আমাদের রাজিয়া দিদির birthday.
Happy birthday to you.
Hello বন্ধুগণ, তো আজকে হচ্ছে আমাদের রাজিয়া দিদির birthday, তো আমরা এখানে ছোট্ট করে সেলিব্রেট করছি। তো সঙ্গে রয়েছে আমাদের মোহর দিদি, আর রয়েছে অলোক দাদা, মুক্তাপুর দাদা, আর আমাদের ক্যামেরাম্যান, আমাদের মেন দাদা। দেখায় আপনার চেহারাটা।
আজকে রাজিয়ার birthday, আমরা একসঙ্গে সেলিব্রেট করছি ছোট্ট করে। হয়তো আরো কয়েকজন আসার কথা ছিল, আসতে পারেনি। তো রাজিয়া আছে, muskan আছে, আর এদিকে আছে মুক্তাপুর। অলোক, অলোক কিছু বলো।
আমাকে
মুক্তাপুর, মোহর, এরা কি যেন চকলেট। আর আসলে চকলেটটা বড় কথা নয়, আশীর্বাদ ভালোবাসা এটাই বড় কথা, তাই না?
হ্যাঁ একদম।
হ্যাঁ, আর এদিকে রাজিয়াও কিন্তু আমাদের জন্য কিছু একটা নিয়ে এসেছে। এটা পায়েস, বা তুমি নিজে বানিয়েছো, খুব ভালো
পায়েস, এটা আমি নিজে বানিয়েছি।
আরে কেকটা দেখেন, কেকটা দেখেন।
লাগলো। আর কেকটা muskan এর তরফ থেকে দেওয়া হচ্ছে।
Happy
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 birthday to
birthday
birthday to you.
you, happy birthday to you, happy birthday Razia.
birthday to you, happy birthday dear Razia. দাদা দাদা দাদা,
না, আগে muskan কে দাও তো।
সবার প্রিয় মুক্তাপুর, মুক্তাপুরকে দাও।
মুক্তাপুর দা,
না না,
নাকে আমাদের।
রাজিয়ার birthday আমাদের এই অফিসে অনুষ্ঠিত হচ্ছে মেনলি muskan এর উদ্যোগে। মোহর আছে, মুক্তাপুর আছে। প্রথম আপনি জন্মদিন পালন, তার সঙ্গে আশীর্বাদ, ভালোবাসা, স্নেহ, সারাটা জীবন সুখের হোক, সমৃদ্ধির হোক, তাই তো? এবং জীবনে প্রতিষ্ঠিত হোক, তার সঙ্গে জীবনে চলার পথ ভালো হোক, এই প্রার্থনা বা এই চাওয়া পাওয়াটি আমাদের আছে। সেই সঙ্গে একটা দিন উইশ করা নয়, বছরের প্রতিটা দিনই ভালো চাওয়া, ভালো কিছু করার চেষ্টা, তাই না? তুমি কিছু বলো, তোমার কেমন লাগছে ফিলিংসটা বলো।
হ্যাঁ একদম। হ্যাঁ, আমার খুব ভালো লাগছে, ধন্যবাদ আমাকে এত সুন্দর মানে এই করার জন্য। পারছি না, আমার দিনটাকে এত স্পেশাল বানানোর জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, muskan কে, আর এদিকে মহিউদ্দিন দা আছে, অনেক অনেক ধন্যবাদ তার জন্য।
আর রাজিয়া,
ওকে দাও।
রাজিয়া আমাদের জন্য পায়েস এনেছে, সেটা আমরা বার হচ্ছে। আমি কেকটা একটু কে নিয়ে একবার বলুন,
পরম যত্নে স্নেহ আদর দিয়ে পায়েসের বাটি খোলা হচ্ছে।
আমাদের ক্যামেরাম্যান অলোক যেটা বললো সবাই শুনতে পেলেন কিনা জানি না, পরম যত্নে আদরে, আর কি বলে বলো,
ওটুকুই।
স্নেহ।
স্নেহে ভালোবাসায় আন্তরিকতার সঙ্গে বানিয়েছে। একটা চামচ হলে ভালো হতো,
দরজাটা খুলে গেছে আর দমুটা।
আমার অল্প দিও, আমার সুগার আছে তো, বেশি খাবো না।